আমরা মধ্যম পন্থার সংজ্ঞা বুঝি না। মধ্যম পন্থা বলতে কি বোঝায়? বলে যে ইসলাম মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে। কি মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে? একটা মসজিদের মধ্যে শিরিক চলে, কুফুরি চলে, বেদাতি চলে, দুনিয়ার অকাশ আকাশ সব চলে, মসজিদের সভাপতি সুদ খায়, সেক্রেটারি ঘুষ খায়, আর এই সহসভাপতি হলো জমি দখলকারী। আপনি বলছেন ইসলাম তো মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে। মিয়া মৌলবী, আপনি মধ্যম পন্থা বোঝেন না। মধ্যম পন্থা মানে হলো ইসলাম যা বলেছে এর থেকে বেশিও করা যাবে না, এর থেকে কমও করা যাবে না, এটা হলো মধ্যম পন্থা। বলেন, ইসলাম যা বলেছে এর থেকে বেশিও করা যাবে না, এর থেকে কমও করা যাবে না। তার মানে এক জায়গায় অনইসলামিক কর্মকাণ্ড চলছে, আপনি কিছু বলবেন না, আপনি বলবেন ইসলাম তো বাড়াবাড়ির কথা বলেনি। তার মানে একটা জায়গায় অনইসলামিক কাজ চলছে, এই মধ্যম পন্থার ভুল ব্যাখ্যা দেওয়ার কারণে মৌলবীরা সব পূজা মণ্ডপে যেয়ে বসে আছে। ওরা বলছে যে ইসলাম তো মধ্যম পন্থা বলেছে। মধ্যম পন্থা মানে শিরিককে সমর্থন করা। বলেন, মধ্যম পন্থা মানে পূজা মণ্ডপে গিয়ে আল্লাহর প্রশংসা করা, পূজা মণ্ডপে যাইতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করা না। মধ্যম পন্থার ব্যাখ্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কয়েকজন সাহাবী একবার পরামর্শ করলেন। কি পরামর্শ করলেন? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো গুনাহ করেননি, আল্লাহ তাআলা তার আগের পিছের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সেই নবী যদি এত ইবাদত করে, যেই নবীর কোনো গুনাহ নেই, যেই নবী সবথেকে উত্তম মানুষ, যেই নবী সৃষ্টির মধ্যে সবথেকে শ্রেষ্ঠ, যেই নবী কোনো গুনাহ নেই, যার সব ত্রুটিকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, এই নবী যদি এত ইবাদত করে, তাহলে আমাদের কি করা উচিত? সাহাবীরা পরামর্শ করলে আমাদের কি করা উচিত? একজন সাহাবী বললেন, দাঁড়িয়ে বললেন যে আমি যতদিন বেঁচে থাকব আজকের পরে আর কোনোদিন আমার স্ত্রীর কাছে যাব না। কেন যাব না? আমি যদি আমার স্ত্রীর কাছে যাই, স্ত্রীকে সময় দেই, স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা করি, তাহলে এই সময়টুকু নষ্ট হয়ে যাবে, আমি ইবাদত থেকে গাফেল হয়ে যাব। সুতরাং আমি আজ থেকে আর কোনোদিন স্ত্রীর কাছে যাব না।
আরেকজন সাহাবী বললেন, আমি যতদিন বেঁচে থাকবো আজকের পর থেকে কোনোদিন দিনের বেলায় পানাহার করব না, আমি রোজা থাকব। ভালো কাজ না খারাপ কাজ? বলেন, ভালো কাজ না খারাপ কাজ? স্ত্রীর কাছে না যেয়ে সারা রাত ইবাদত করা, নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ। আরেকজন সাহাবী বললেন যে আমি যতদিন বেঁচে থাকব রাতের বেলায় ঘুমাবো না। রাতের বেলায় কি করব না? সমস্ত রাত আল্লাহর ইবাদত করব। জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন রাতের বেলায় ঘুমাবো না। সাহাবীরা পরামর্শ করে তাদের মজলিস খতম করে চলে গেছে। এই শব্দ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছাইছে। আমরা হলে কি করতাম? আমরা হলে বলতাম, ভাইরা আমার, এমন আল্লাহর ওলি তো দুনিয়ায় আর একটা জন্মাবে না। এই আল্লাহর ওলিরে যা আছে তোমরা দিয়ে দাও, উট, গরু, ছাগল, ভেড়া, কুত্তা, বেড়াল যা আছে সব আল্লাহর ওলির দরবারে নিয়ে ঢালো। তিনি রাত্রেও ঘুমায় না, দিনেও খায় না, স্ত্রীর কাছেও যায় না, এর থেকে বড় আল্লাহর ওলি আর নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, শুনে সাহাবীদের সাহাবীর স্ত্রীর কাছে আসলেন, এসে বললেন যে ওসমান ইবনে মাজউন কোথায়? বলল যে উনি তো বাইরে গেছে। তা তোমার স্বামী কি এই এই পরামর্শ করেছে? স্ত্রী যদি বলে করেছে, তাহলে স্বামীর অনুমতি ছাড়া বলা ঠিক হবে না। আবার যদি বলে করেনি, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিথ্যা কথা হয়ে যাবে। তখন বলছে হ্যাঁ, এমন পরামর্শ কি যেন তারা করছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, শোনো, ইসলাম মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্ত্রীদের কাছে যাই, আমার সন্তান আছে। সুবহানাল্লাহ। তার মানে তুমি রাতের বেলায় স্ত্রীদেরকে সময় না দিয়ে তাহাজ্জুদ পড়া, রাতের বেলায় ক্রন্দন করা, কান্নাকাটি করা, নিজের স্ত্রীর হক নষ্ট করা, এটা আমার সুন্নাত নয়। এটা কি নয়? এটা ইবাদত নয়। আল্লাহ রসুল বললেন, শোনো, আমি স্ত্রীদের কাছে যাই, আমার সন্তান আছে, আমি দিনের বেলায় কখনো রোজা রাখি, কখনো খাওয়া খাই, আমি কখনো রাত্রে ঘুমাই, আবার কখনো নামাজ আদায় করি।
যে ব্যক্তি আমার সুন্নাত মানবে না সে ব্যক্তি আমার উম্মতের মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ। এটাই হলো মধ্যম পন্থা। তার মানে হলো ইবাদতের ক্ষেত্রে আপনি বলবেন যে আমি আর বাড়ি ঘর থাকবো না, আমি একেবারে আল্লাহর জন্য বের হয়ে যাচ্ছি, দশ বছরের চিল্লায় বের হয়ে যাচ্ছি। আপনি দশ বছরের চিল্লায় বের হয়ে যাবেন, আপনি কি মধ্যম পন্থা অবলম্বন করলেন? মধ্যম পন্থা অবলম্বন করলেন? ইসলামে এমন কোনো কথা আছে যে আপনি আপনার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন সব ছেড়ে দিয়ে আপনি আল্লাহর রাস্তায় বের হয়ে যাবেন? তা ওইটা যদি আল্লাহর রাস্তায়, এই কাঠগড়া বাজারতে ময়মনসিংহ যাওয়া, দিনাজপুর যাওয়া, রংপুর যাওয়া, সৈয়দপুর যাওয়া, ওইটা যদি আল্লাহর রাস্তায় হয়, আপনার বাড়ি, পরিবার, সন্তান, স্ত্রী, পুত্র, এগুলো কার রাস্তা? এগুলো হলো উগ্রতা। এগুলো কি বলেন, এগুলো কি? বরং ইসলাম মধ্যম পন্থা অবলম্বন করতে বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যম পন্থার কথাই শিখিয়েছেন। অনেক দলিল আমি দিতে পারবো, কিন্তু সময় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমালুন কলিল ফিস সুন্নাহ আফদালু মিন আমালি কাসীর ফিল বেদা। আল্লাহ রসুল বললেন সুন্নাতের উপরে অল্প আমল। বলেন সুন্নাতের উপরে, সুন্নাতের উপরে অল্প আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এশার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলতেন না, যত তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন এবং শেষ রাতে উঠে তাহাজ্জুদের সালাত পড়তেন। এখন এটা হলো সুন্নাহ। এটা কি? আপনি যদি মনে করেন সারা দুনিয়া ঘুমায়, আমি ঘুমাবো না, সব ঘুমায় যায়, আমি একা জেগে থাকবো, তাহলে আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে। কি করলেন আপনি? আপনি উঠে একেবারেই মনে করেন যে নিজের ইচ্ছা মতো নিজের পীরের তরিকায় জিকির করা শুরু করলে, এটা আপনি সুন্নাতের খেলাপ করলেন। কি করলেন? সুন্নাতের খেলাপ করলেন। নিজের ইচ্ছা মতো আমল করা যাবে না। আমল খুব কম হবে, কিন্তু এটাকে সাজালো গোছালো সুন্দরভাবে একজন মানুষের সামনে যেটা পেশ করা যায় এমন সুন্দর সাজালো গোছালো আমল হতে হবে। বলেন, সাজালো গোছালো আমল হতে হবে। আমালুন কালিল ফিস সুন্নাহ আফদালু মিন আমালি কাসীর ফিল বেদা। সুন্নাতের উপরে অল্প আমল এবং বেদাতের উপরে অসংখ্য আমল থেকেও উত্তম।